হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের recipe south Indian famous dosa আর তার সাথে বাদামের চাটনি। তো চলো শুরু করা যাক। এখানে আমি একটা বাটিতে 1.5 কাপ সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, যেসব চালে নর্মালি আমরা ভাত খাই। আর দিয়ে দিলাম হাফ কাপ আতপ চাল, আর দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি উড়ার ডাল, আর হাফ কাপের একটু কম ছোলার ডাল, আর 1 চামচ মেথি। এবার আমি চাল ডাল সমস্ত কিছু ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে এই চাল ডালে জল দিয়ে 6 থেকে 7 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এবার আমি 6-7 ঘন্টা পর ফিরে আসব। তো আমার চাল আর ডাল ভালো করে ভিজে গেছে। এবার আমি এইগুলোকে অল্প অল্প করে মিক্সির জারে ভরে একটা পেস্ট তৈরি করে নেব। তো আমার এখানে মিক্সিটা একদম ছোট, তাই এটা আমাকে 3-4 বারে পেস্ট করতে হবে। তো চাল ডাল আমি সমস্ত ভরে নিলাম আর দিয়ে দেবো অল্প জল। জল দিয়ে দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এবার আমি এটাকে ঘুরিয়ে নেব। তো আমার একটু জল বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিক্সির বাইরে জল বেরিয়ে আসছে। তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত চাল ডালটা আমি পেস্ট করে নেব। তো আমার সমস্ত চাল ডাল পেস্ট করা হয়ে গেছে। এবার প্রথমে আমি হাতা দিয়ে নেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পেস্টটা কীরকম হয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নেড়ে নেব। আর এটা কিন্তু হাত দিয়েই করতে হবে। হাতের যে গরম ভাবটা আছে, এই গরম ভাবটা কিন্তু অবশ্যই দরকার। তাই হাত দিয়ে এটাকে ভালো করে 2-3 মিনিট নেড়ে নিতে হবে। তো আমি সুন্দর করে হাত দিয়ে 2 থেকে 3 মিনিট একদম নেড়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 ঘন্টা মতো রেখে দেব। এবার আমি এখানে বাদামের চাটনিটা তৈরি করে নেব প্রথমে। তাই একটা শুকনো কড়াইয়ে বাদামগুলো দিয়ে দিলাম। এক বাটি মতো এখানে বাদাম নিয়েছি। বাদামটাকে একদম অল্প হিটে নেড়ে চেড়ে শুকনো কড়াইয়ে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে। আর বেশি হিটে কিন্তু ভাজলে বাদামগুলো পুড়ে যাবে। এবার এখানে আমি যে ধোসার ভেতরে আলুর পুরটা দেয়, সেই আলুর পুরটা তৈরি করে নেব। তো আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম অল্প সরিষা ফোড়ন আর 1 চামচ মতো ছোলার ডাল। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর অল্প দিয়ে দিয়েছিলাম উড়ার ডাল, আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা আর লবণ হলুদ। এবার ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আর ছোট ছোট টুকরো করে রেখেছি। এবার আলু সেদ্ধটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারো, আমি এখানে পেঁয়াজ দিইনি। পেঁয়াজ দিলে টেস্ট একটু বাড়ে, কিন্তু আমি পেঁয়াজ দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তো আমার আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব, দিয়ে বাদামের চাটনিটা তৈরি করে নেব। তো বাদামটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু খোসাগুলো ওঠে না, তো বাদামটাকে ঠান্ডা করে খোসাগুলো তুলে ফেলতে হবে। তো আমি খোসা তুলে মিক্সির জারে ভরে নিয়েছি।
দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর 3-4টে ওই রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। তো তোমরা চাইলে এখানে লেবু দিয়েও এই চাটনিটা তৈরি করতে পারো, তবে তেঁতুল দিয়ে কিন্তু বেশি খেতে ভালো লাগে, তাই আমি এখানে তেঁতুল দিয়েই তৈরি করলাম। আবার চাইলে তেঁতুল আর লেবু দুটো দিয়েই করতে পারো। তো আমি পেস্ট তৈরি করে নিয়েছি বাদামের। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল, একটা শুকনো লঙ্কা, অল্প সরিষা ফোড়ন আর একটু কারি পাতা কয়েক পিস। এবার আমি ভালো করে কারি পাতা, লঙ্কা আর সরিষাটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এই ফোড়নটা আমি বাদামের মধ্যে ঢেলে দেব, তাহলেই তৈরি হয়ে গেল বাদামের চাটনি। আর এই ধোসার সাথে বাদামের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে এখানে কয়েক টুকরো নারকেলও দিতে পারো। তো আমি এই দেখো ডালটা 6-7 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম রেস্টে। এবার ভালো করে হাতা দিয়ে নেড়ে নেব আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তো ভালো করে হাতা দিয়ে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে, লবণ দিয়েও একটু ফেটিয়ে নেব। তো সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি, আর না ফেটালে কিন্তু হবে না, তাই ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটা ফেটিয়ে নিতে হবে। তো আমার ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে একটু দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে চারিদিকে তাওয়া লাগিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো জলের ছিটে। এবার জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তো হাতায় করে আমি ব্যাটারটা তুলে দিয়ে দিলাম। এবার হাতার পিছন দিক দিয়ে ভালো করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ধোসাটা ভেজে নিতে হবে, একদম বড় করতে হবে। তো তোমরা চাইলে যেরকম সাইজ করতে পারো, ছোট বড় এটা কোনো ব্যাপার না। তো দেখো আমি খুব একটা বড় করিনি, মাঝারি মাপেরই করেছি। তো আমার ধোসাটা কিন্তু একটু মোটা হয়েছে, কারণ আমি এটা অ্যালুমিনিয়ামের তাওয়াতে তৈরি করেছি। তো প্রথমে কিন্তু আমি একটা ধোসা তুলে ফেলে দিয়েছিলাম, কারণ ওটা উঠাতে পারিনি, একটু পাতলা করে দিয়েছিলাম। আর তোমরা যখন ধোসা তৈরি করবে অবশ্যই কিন্তু ননস্টিক কিংবা লোহার তাওয়াতে করবে। আমার কাছে লোহার বা ননস্টিকের তাওয়া ছিল না, তাই আমি অ্যালুমিনিয়ামের তাওয়াতে করেছি। তাই প্রথমেরটা পাতলা দিয়েছিলাম বলে ওঠাতে পারিনি, এটা একটু হালকা মোটা করে দিয়েছি। তো দেখো এটা কিন্তু সুন্দরভাবে তল থেকে ছেড়ে গেছে। এবার যে আলুর পুরটা তৈরি করেছি সেই আলুর পুরটা দিয়ে এবার আমি দুমড়ে দিলাম, একদম সুন্দরভাবে হয়েছে। তবে পাতলা করলে পরে আরও বেশি কিন্তু মুচমুচে হতো। আমার এটা কিন্তু ধোসাটা মুচমুচে হয়েছে, কিন্তু ওটা আরও বেশি মুচমুচে হতো। তো আবারও আমি একটু তেল লাগিয়ে দিলাম। এই অ্যালুমিনিয়ামের তাওয়াতে করতে গেলে কিন্তু বারবার তেল লাগিয়েই করতে হবে, নইলে কিন্তু তাওয়া থেকে ছাড়বে না। তো আমি আর একটা দেখো করে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই আলুর পুর দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকে না ধোসা।
তোমরা চাইলে এমনিও ভেজে নিতে পারো, দিয়ে আলু দিয়ে খাওয়ার সময় সার্ভ করতে পারো। আর এই আলু দিলে কিছুক্ষণ বাদে কিন্তু ধোসা নরম হয়ে যায়। এবার দেখো তলাটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন উপর থেকে চারি সাইডে অল্প তেল আমি ছড়িয়ে দিলাম, উপরে আর একটু সাইডে। এবার দিয়ে দিলাম আবারও আলুর পুর। এবার দেখো ধোসাটাকে আমি সুন্দর করে মুড়ে দিচ্ছি। এটা আমি রাউন্ড করে দিচ্ছি, দেখেই বুঝতে পারছো যে ধোসাটা কিন্তু আমার মুচমুচে হয়েছে আর খুব সুন্দর হয়েছে কিন্তু ধোসাটা। আর ননস্টিকের ইসে তাওয়াতে করলে পরে হয়তো আরও সুন্দর হতো। তো আমি আর একটা ধোসা তৈরি করে দেখাচ্ছি। তবে আমি রেস্টুরেন্টে যেরকম চিজ ধোসা পাওয়া যায়, তো আমার মেয়ে চিজ ধোসা খেতে ভীষণ ভালোবাসে, তো এটা আমি তোমাদেরকে চিজ দিয়ে তৈরি করে দেখাবো। তো ভালো করে ধোসাটাকে আমি আগে করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেল। তো প্রথমে একটু তেল ছড়িয়ে দেব ভালো করে। আর তেল ছড়িয়ে দিলে কিন্তু সুন্দরভাবে ভাজাও হয়ে যায়, আর তলা থেকে কিন্তু সম্পূর্ণভাবে ভালোভাবে কিন্তু ছেড়ে দেয়। এবার আমি আলুটা দিয়ে দেব। তো আলুটা দিয়ে আমি সুন্দর করে চামচ দিয়ে পুরোটা না, অর্ধেকটা মতো ভালো করে ছড়িয়ে দেব। এবার ছড়িয়ে দিয়ে আমি এখানে একটা চিজের টুকরো নিয়েছি, এটাকে আমি ভালো করে এই আলুর উপর গ্রেট করে দেব। তো এইভাবে কিন্তু তোমরা চিজ ধোসাও তৈরি করতে পারো। আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে। তো আমার তৈরি হয়ে গেল দেখো চিজ ধোসা। তো আমি এখানে চিজ ধোসা করেও দেখালাম আর আলু ধোসা করেও দেখিয়ে দিলাম। তো ধোসা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই বাদামের চাটনির সাথে ধোসা খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, গ্রিন চাটনি দিলেও কিন্তু আরও ভালো হতো, গ্রিন চাটনি দিলেও জমে যায়। তো এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।